বরফের তোমার মা বাবা না হা দামাস্তরওয়াল্লেগা মুর্শিদি ইমামের পিছে যাও গ্যা মা বাবের পিসে কারাই তাহলে তালে আল্লার দৃষ্টিতে মুসলমানকে কুরআনের ভাষায় মুসলমান কে একমাত্র মমিন মমিন হচ্ছে মুসলমান অহানে মুসলমান আর মমিন দুইটারেই আমানুতে উপদেশ দেয় যে আত্তরা গানে হুনে না বারে জোয়াজ মাহাবিলে হ্যাঁ মুসলমান বায়রান আল্লাহর তজবি পাঠ করতে হইব মমিন হওয়ার পরে মুসলমান মুসলমান এবং মমিন এ দুটো অনেক উঁচু মর্যাদা আল্লাহর রে কিভাবে ডাকতে হয় সেটা শিখাবে কিভাবে সালাত করতে হইলো শিক্ষক আমানু হইল ছাত্র মমিন শিক্ষক আমানু ছাত্র দে মুসিদে নামাজ পড়বার জন্য ইমাম সাহ কি মুসল্লির শিক্ষক ইমাম সাহ আগে যা যা করে মুসল্লির দেখে দেখে তাই গরম লাগবো কিন্তু ইমাম সাহ যে সুরা পরে মুসল্লি কলে দেখে দেখে হুই না হুই না ওই সুরা পরা পারবো না তাইলে নামাজ বাদ হ্যাঁ চুপ থাকার লাগবো ইমাম সাহ যা কয় শুনার লাগবো হ্যাঁ ও তো হনে গুরু ওনে হ্যাঁ পীরে বয়ে না গুরু এ বয়ে রইছে না তাইলে উশিলা ছাড়া যাইবেন কই প্রত্যেকটা জিনিস উশিলা লাগে উশিলা ছাড়া কি ছয় না গুরা রান্ডা ওইবারে গেলেও গুড়া লাগবো যদি এইটার কোনো অস্তিত্ব নাই তাইলে উশিলা ছাড়া কিছুই হয় না ড্রাইভিং শিখবেন উস্তাদ লাগবো উকালতি করবেন উকালতি পড়লেই ব না বিজ্ঞ উকিলের লোকে ইন্টার্নি করতে হবে ডাক্তারই পড়ছেন পৈরা ডাক্তার হয়ে গেলেন হবে না ওই বিজ্ঞ ডাক্তারের সাথে সহবতে থাকতেই ব তো তো সব জায়গায় অহনে অনেক লেটেস্ট মার্কা কথা কয় এই কিয়ের ভিড় ধরছ সবচেয়ে বড় ভিড় হলো মা বাপ মা ভিড় আছে তা আমরা কি অস্বীকার করছি নি মা বাবা পিন না তোমার এই জ্ঞান হস্তা জ্ঞান কে দিবার গুলো কেন বলে এটার ভিতরে কোন মতলব অনেয়ারে আমি দর্শি তোমার মা বাবা আছে ক হ সবচেয়ে বড় ফির তোমার মা বাবা না হ যে নামাজ পড়বার লেগে মুর্শিদে ইমামের পিছে যাও কে মা বাবের পিছে খারাইবা মা বাবের পিছে খারাইবা আচ্ছা স্কুলে যে পড়বার যাও সারের কাছে যাও কে মায়ের কবি মা আমারে ফিজিক্স শিখাও কেমিস্ট্রি শিখাও বায়োলজি শিখাও ম্যাথ শিখাও আমাকে অর্থোপ্যাডিক শিখাও এগুলা সব মা তুমি শিকাই দিবা আব্বা তুমি শিখাই দিবা আমি আর্টস লে পড়ি কমার্স লে পড়ি সায়েন্স লে পড়ি এই সব তুমি শিখাইবা মা আমি উকিলের কাছে যাবো না ল কলেজে যাবো না আব্বা মা তোমাকে কাছতে উকালতি শিখুম আচ্ছা যে মৌলভী সাহেব কইছে হেরে শিখাইছি হজুর কোরআন হাদিস কার কাছে পড়ছেন মা বাপের কাছে না মাদ্রাসার মৌলানার কাছে কয় আমাকে উস্তাদের কাছে তো উস্তাদের কাছে গেছেন মা বাপ না আছে সবচেয়ে বড় ফির মা বাপ মা বাবা জন্ম দেয় মা বাবা লালন পালন করে কিন্তু মা বাবা মানুষ করতে পারে না মানুষ করতে পারে না মানুষ করে গুরু উস্তাদ শিক্ষক তাই নয় কি কিছি কোরআনের মূল বিষয় কি আপনার মা আমি বুঝি না জি সম্পর্কে বুঝি না জীবাটা আমার সম্পর্কে কত প্রকার কোথায় থাকে মৃত্যুবরণ কার হয় জান্নাতে জাহান্নামে কে যাইবো সব বুঝাও লফ্স এর পরিচয় কেমনে পাবো আত্ম পরিচয় কেমনে পামো বুঝাও মার বাবা দুইজনে কব বাবা আমরা পারি না একটু গুরুর কাছে যা মা আমি খান্নাস রূপী শয়তানের পরিচয় জানি না খান্নাস কই থাকে শয়তান কই থাকে আমারে বুঝাই দাও শয়তানের কয়টা রূপ শয়তান কয়টা অস্ত্র দিয়ে আমাকে ধোঁকা দেয় শয়তানের উনিশ প্রকার ধোকা আছে কোরআনুল মাজিদে বলা হয়েছে পাঁচটা রূপ উনিশ প্রকার ধোকা দেয় মা বাবা তোমরা আমাগো শিখাই দাও মা বাবা কই বাবা পারি না তাইলে আরে আমাগো অনেকের মা বাবা আছে হ্যাঁ ইংলিশই বরাবারে না নফ তো বুঝাইব অনেক দূরে থাক বাংলা অপরা পারে না তাহলে এইটা হইল ধোকাবাজির কথা এরাই মুনাফেকের রূপ এরাই আপনাকে অলির কাছে যেতে দিবে না গুরুর কাছে যেতে দিবে না কৌশলে ধোকা দিব এগিয়ে মানুষ রূপী শয়তান মা বাবাকে অবশ্যই তাজিম করতে হবে ইজ্জত করতে হবে পৃথিবীতে এমন কোন আল্লাহর অলি যে সে তার মা বাবাকে পীরের মতো ভজন এবং কাবার করেছে আমি দেখাই দিতে পারবো কিতাব থেকে এবং জীবনী থেকে কিন্তু যাহারা এই কথা বলে আমি তাগো দেখাই দেওয়া বরং মা বাবারে সারা বছর খাইবার দেয় না এমন ইতিহাস আছে ইমামতি করে বাপেরে জেলে বসছে চাক্ষুষ এখনো জিন্দা এক প্রমাণ সহ দেহামু তাহলে আল্লাহরুলিল্লকে তুলনা যার ভিতরে কামনা নাই সে সবাইকে ভালোবাসতে পারে যার ভিতরে আমিত্ব নাই সে সবাইকে ইজ্জত করতে পারে যার ভিতরে কামনা নাই সে কখনো কারণ দুনিয়াতে যত সম যত ঝগড়া সব সবকিছু দুইটা জিনিস লোয়া এক হইল স্বার্থ এক হইল সম্পদ স্বার্থ আর সম্পদ তাহলে সম্পদের সম্পদই তো ভকিরা মাইরা ভালায় দেয় অলিয়া কামেলরা সাধু সন্ন্যাসীরা তারা লাঠতি মাইরা সম্পদ ফালায় দেয় সার্থ হালায় দেয় তো কি লে জোগরা করবু এল্লেগাল্লার অলিগো কেউ আঘাত করলে তারা চুপ থাকে কিচ্ছু গয়লা আল্লায় ধরে থাকো। আল্লাহর আল্লার মাইর দুনিয়ার বাই এর কৈ আল্লাহ কই ইউ কে জিভবিদ্দিন হজালিক্ লা জি ইয়ে দো ইয়া আলা তো আ মিল খবরদার যারা এতিম তাদের সম্পদ মাইরা খায়ো না এতিমকে কষ্ট দিও না তুমি কি দেখেছ সেই ব্যক্তিকে যে দিন থেকেই বাদ এতিমের হক মাইরা খায় সম্পদ মাইরা খায় সে আর আমরা আমার বাবা বাবা নাই ইন্তেকাল করছে আমিও যে বসুন্ধরা গ্রুপের মালিক এত মরে গেছি নাকি কে মারা গেল না যে বড় লোক ধনী হের পোলা এতিম হয়েছে আপলে যান এক বোল খিচুড়ি টিচুরি খাওয়ানটা হলো কিন্তু এক বাসটা চাইলে তুমি তো এতিম তোমার একটু সাহায্য করবার সেও দশ হাজার টাকা দেওয়া যায় দৌর আমার বাপে হাজার হাজার কোটি টাকা থেকে গেছে আমরা অর্ধেক না বাড়ি দেশে কিন্তু আল্লাহর অলি সে খান্নাস মুক্ত সে হাকি কি এতিম তার কিচ্ছু থাকে না কিচ্ছু নাই সে সংসার ত্যাগী তাকেই সাহায্য করতে বলেছে তাকেই সেবা করতে বলেছে তাকেই খাবার দিতে বলেছে এর জন্য দেখেন না আল্লাহ বলছে আল্লাহর হাবিবকে হে আমার রসুল আমি আপনাকে এতিম পেয়েছি এই এতিম মানে কি খান্নাসু বিষয়তান মুক্ত জিন মুক্ত সেই এতিম যে সহায় সম্বলহীন যার কিছুই নাই মহানবী খাওয়াইতে খাওয়াইতে আরবের কাঙ্গাল মিসকিন গো নিজেই সর্বহারা হয়ে গেছে সবকিছু হারায় বেলাইছে সম্পদ মা খাজি জাতুল কুবরা জাজিরাতুল আরবের সেরাদনি সে তিনশো উঠ ছিল সিরিয়ালে যদি বান্ধে একটার পিছনে একটা লম্বায় তিনশো সুরা কইরা খবুজ দেয় খাওয়াইতে খাওয়াইতে শেষ এনতে সময় তাও মাত্র কত বছরে তেষট্টি বছরের জিন্দিগির মধ্যে পঁচিশ বছর থেকে নেয়া তেষট্টি অল্প কয়েত দিন তিরিশ পাই তিরিশ বছরেই শেষ হয়ে গেল স সুফির ধর্ম খাওয়াইতে খাওয়াইতে শেষ হয়ে যাইব সুফি জমায় না সুফি খাওয়ায় সুফির কাছে সবাই আয়া খায় আর সুফিরে খাওয়ায় সবাই এই মুসাফির রাইবো দিব সুফি তাকে খাওয়াই দিব সুফি কামায় খাওয়াবে এত টাকা সুফির পরে নাই অলির পরে নাই এর জন্য অলি আল্লাহকে উশিলা মানতে হবে ছাড়া হয় না আমার আপনার জন্ম হয়েছে পিতা মাতার উশিলায় আজকে আমি আইসি এগো উশিলায় আবার গাড়ি দিয়া গাড়ির ও তাই না তো উশিলা ছাড়া কি হইলো বাবা উসিলা ছাড়া একটা জিনিস হয় সেটা হলো শয়তান শয়তান ওই তো উসিলা লাগে না উপর দিকে যাই তো উশিলা লাগে উপরে দে উসিলা লাগে আপনি এন থেকে দশ তালার উপরে যাইবেন সিঁড়ি লাগব তালার উপরে যাইবেন লিফট লাগব তার উপরে যাইবেন হেলিকপ্টার লাগবো আর উপরে যাইবেন বিমান লাগবো যদি ছয় ছ মাইল উপরে যাইবার যান ওইখানে ফাইটার বিমান এগুলা লাগে যদি আর উপরে যাইবার যান রকেট লাগব আর যদি কল ছয় ছ মাইল উপরে থে নিছে আমু কি লাগব খালি দরজাটা খুল চাইরা দেও এমনি আয় পড়বো যখনই কইব উশিলা আর দরকার নাই উশিলা লাগে না বুঝবেন নিচের দিকে যাইতে আছে কারণ নিচের দিকে যাইতে অধপতন হইতো উশিলা লাগে না উপরের দিকে উঠতে সব সময় উশিলা লাগে নিজেকে পবিত্র করতে উশিলা লাগব উশিলা ছাড়া পবিত্র হওয়া যায় না